আসসালামু আলাইকুম, আমি Israt Jahan Halal Bite and Delight page থেকে আবারও লাইভে চলে আসছি। আজকে আমরা মুরগির মাংস রান্না করব ঘরোয়া পদ্ধতিতে। তাহলে চলুন কিভাবে রান্না করি দেখবেন। প্রথমে চুলোটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। খুব সিম্পলভাবে, খুব সহজভাবে বাঙালিয়ানা স্টাইলে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল, দিলাম তেজপাতা, দিচ্ছি গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। মুরগি রান্না অনেকগুলোই আগে দেখানো হয়েছে, আজকে রান্না করব আর আপনাদের সাথে গল্প করব। অনেকদিন লাইভে আসা হয় না সেজন্য। আর আপনারা যারা প্রবাসে আছেন তাদের জন্য খুব সহজ হবে রান্নাটা। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিভাবে খাবারগুলো, সাধারণ খাবার অসাধারণ করে রান্না করা যায় সেই টিপস আজকে শেয়ার করব। সবাই মনে হয় শুক্রবার তো কাজে ব্যস্ত, এই জন্য লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে গেলে মুরগির মাংস আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মাংসগুলো দিয়ে দিচ্ছি।
তেলের সাথে মাংসগুলো একটু ভেজে নিব। ফ্রিজের মাংস থাকলে একটু ভেজে রান্না করলে মাংসটার আর কোনো গন্ধ থাকে না, খেতেও দ্বিগুণ স্বাদ লাগে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে অনুরোধ থাকবে একটা করে লাইক দেওয়ার জন্য। আর আজকে রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করব। আমি মুরগিটা দুই মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেল, এখন আমরা মশলা দিব। এখানে একটা টিপস হচ্ছে মুরগির মাংস রান্নায় আদা বাটা দিচ্ছি এক চামচ এক কেজি মাংসে, আর রসুন বাটা দিচ্ছি দেড় চামচ। মাংসগুলো তেলে, মশলা আর মাংস একসাথে তেলের সাথে কষিয়ে নিচ্ছি যাতে মশলারও কোনো কাঁচা গন্ধ না আসে। কিছুক্ষণ কষানোর পরে আমি এর সাথে যোগ করছি গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, জিরা গুঁড়া, ধনিয়া, ঝালের গুঁড়া, আরও দিব হলুদের গুঁড়া। সব মশলার সাথে মাংসটা এখন খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন। মাংসটা আমরা ঢাকনা ছাড়া বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিব। সামান্য একটু পানি দিচ্ছি মশলাটা যাতে নিচে লেগে না যায়। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আলু।
আর অল্প সময় একটু কষিয়ে নিব। এখন কিছু সময়ের জন্য একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঁচু করে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি কিছুটা ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানিটা আমি গরম পানি ব্যবহার করছি। ঝোলটা দিয়ে আমি এখন ঢেকে রান্না করব। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনারা যারাই লাইভটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ। এনআর নিজামুল, হ্যাঁ অবশ্যই ভাইয়া, আপনি আমাকে সাপোর্ট করবেন, কেন সাপোর্ট করব না? আমি আপনার পেজটায় ঢুকে আসব। আপনি আমার পেজে একটা কমেন্ট রেখে যাবেন, তাহলে সেই কমেন্ট ধরে আমি আপনার পেজে ঢুকে আসব। কিছুক্ষণ পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কোথা থেকে আপনি লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন।
কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিব। আমার মাংসটা প্রায় হয়ে আসছে। এখন একটু দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখানে আরেকটা টিপস, আপনারা গরম মশলা বা জিরার গুঁড়া মাংসের ভিতরে দিয়ে খুব অল্প সময়ের জন্য একটু ঢেকে দিবেন, তাহলে সেন্টটা খুব সুন্দর থাকবে।
কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। আর অনুরোধ থাকবে একটা করে লাইক দেওয়ার জন্য। যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। কিছুক্ষণ ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আজকে মাংসটা এরকম একটু ঝোল ঝোল রাখবো। সব খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।